আপনার মোবাইল ফোন যদি অতিরিক্ত গরম এবং হ্যাং করে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইল ফোন কিভাবে আপনারা গরম এবং হ্যাং থেকে বাঁচানোর উপায়, কিভাবে সুরক্ষিত রাখবেন। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। তো এই কাজটি করার জন্য আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপটিতে। তো ক্রোম ব্রাউজার অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপরে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপরে এখান থেকে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখানে সেভ সেটিং মানে একটা অপশন পেয়ে যাবেন। ক্লিক করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে ডাটা স্টোরেজে ক্লিক করে দিবেন। তারপরে এখানে অল ডাটা দেখতেছেন, এখানে অল ডাটার উপর ক্লিক করে এখান থেকে জাস্ট ডিলিট বাটনে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনাদের কাজ শেষ। আপনাদের এগুলো ডাটাগুলো আপনাদের ফোনে রাখার ফলে আপনাদের ফোন অতিরিক্ত গরম হয় এবং অতিরিক্ত হ্যাং করে, সেক্ষেত্রে আপনাদের ফোন মানে নতুনের মতনভাবে চালাতে পারেন না। তো আপনারা যদি এগুলো ডিলিট করে দেন, তাহলে আপনাদের ফোনটি আগেকার তুলনায় অনেক ফ্রি হয়ে যাবে এবং নতুন যেরকম আপনি চালাচ্ছিলেন ফোন, সেম টু সেম ওই রকমই হবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো অবশ্যই আপনার এই সেটিংটি করে নেবেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।